আমরা বের হয়ে যাবো।
হ্যাঁ, না, আমার সতীনের শরীরটা অনেক খারাপ, ভালো থাকলে অবশ্যই যেত, কিন্তু এরপরে যখন এটা তো শুধু আলট্রা করতে যেতেছি।
যাই নিয়ে আমাদের
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে বাবুকে নিয়ে আবার যে চোখের ডাক্তারের কাছে যাবো, এক সপ্তাহ পরে যেতে বলছিল। মা বাবুকে রেডি করেছি। বাবুর সুন্দর জামাটা আজকে ফার্স্ট পরছে, জুতোটা ম্যাচিং হয়ে গেছে দেখো। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবো বাবুকে দেখে। তো ব্যাগ ট্যাগ সব তো গতকালকে ব্লগে দেখছি, আমি গোছায় রাখছি। এখন জাস্ট গরম পানিটা করে দিছে ফ্লাক্সে আন্টি। আর এখন মৌ, আমি, আরিফ আর হচ্ছে জিহাদ আর তোমাদের ভাইয়া, আমরা কজন যাবো। তোমাদের ভাইয়া গেছে গাড়ি আনতে, যেহেতু আমাদের গাড়ি অন্য একটা গ্যারেজে থাকে, ওইটা নিয়ে আসবে। আর হচ্ছে ক্যাশ আউট করবো উনি কাছ থেকে, করে তারপরে আসবে, তারপর আমরা হচ্ছে বের হয়ে যাবো। দেখি কয়টা বাজে, যাইতে যাইতে আজকে কি বলে না বলে ডক্টর তোমাদের সাথে শেয়ার করবো। সবাই একটু দোয়া করো বাবুর জন্য, যাতে বাবু লেজার না লাগে আজকে, আর কি জানাবে লাগবে কি না। সবাই একটু দোয়া করো বাবুর জন্য।
হুম। হুম।
আজকে বিগত 1 ঘন্টা ধরে আমি ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমার আশেপাশের মানুষগুলো এত অসভ্য, এত হাসা হাসে সবাই যে আমি ভয়েস ওভার দেওয়াটা শুরুই করতে পারতেছি না। আর এখানে এই যে একটা মাইক্রোফোন কিনে দিছে তোমাদের ভাইয়া, ওরে বাবারে, এটা নাকি আবার কতগুলো টাকা দিয়ে কিনছে। আমার এটা 500 টাকাও পছন্দ হয় না। সব কত সুন্দরভাবে আমি রেকর্ড দিছি, কত সুন্দর, কিন্তু ভয়েস যে কেমন আসছে একটা, মানে কি বলে আমি বুঝাবো তোমাদের, আমি ভাষা খুঁজে পাইতেছি না, যার জন্য আমার এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে না। তো পুরা ভিডিওতে আমরা কথা বলে বলে ভিডিও নিছি, কোনো অসুবিধা ছিল না। আর এখানে বাবুর পাশে কাঁথা দেওয়ার কারণ হচ্ছে রোদ ছিল ওই পাশে, আর আমি কতক্ষণ বাবুর কাছে পিছনে বসি, আবার কতক্ষণ সামনে যাই, কারণ আমার পা ব্যথা হয়ে যায় পিছনে বসলে, এই জন্য আমিও তো অসুস্থ, এই জন্য একটা না এতক্ষণ পিছনে বসে থাকতে পারি না। বাবু মাত্র ঘুম থেকে উঠছে আর মৌরে জিজ্ঞেস করতেছে চা কফি কিছু লাগবে। Good morning, good morning মাম্মা। হ্যাঁ, আর ওইদিকে কাঁথা দেয়া কারণ হচ্ছে রোদ, ওই সাইডে রোদ লাগে। তাই আমি ওকে বলছিলাম এই সাইডে বসো, কিন্তু আরিফ নিয়ে ওর ওই সাইডে বসাইছে, বলছে কি এই সাইডে রোদ লাগবে, বরাবরের মতো বেশি বুঝে। আর একটা মাইক্রোফোন তোমাদের ভাইয়ার কাছে, যে ওদিকে কি বলতেছে আল্লাহ জানো, গ্যাস নিতে গেছে।
এরপরে আল্লাহ আল্লাহ করে আমরা যাওয়া শুরু করি। সবারই মনের মধ্যে একটা টেনশন ছিল যে আজকে কি বলবে না বলবে, যেহেতু আজকে ডক্টর জানাবে যে ওর চোখে সব কিছু ডেভেলপ হচ্ছে নাকি হচ্ছে না, কারণ ওর লেজার লাগবে নাকি লাগবে না সেটা আজকে জানাবে। তাই সবারই একটু মনটা খারাপ ছিল আমাদের। এর মধ্যে আমরা যাচ্ছিলাম, তো কতগুলো কবুতর এখানে দেখলাম যে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। আমার বিশেষ করে কবুতর খুবই পছন্দ। আমার অনেক আগে কিছু কিছু কবুতর আমার ছিল, তো তারপর আর এগুলো রাখি নাই, আমার শ্বশুরের বাসায় পাঠিয়ে দিছি। তোমরা তো দেখছো সেই ভ্লগে। কারণ কি আমরা সারাদিন এত দৌড়াদৌড়ি করতাম, তখন ইভেন্ট করতাম একদম সারাদিন রাত পর্যন্ত, যার জন্য আমি কবুতরের টেক কেয়ার করতে পারতাম না। আর কবুতরের প্রচুর টেক কেয়ার করতে হয়, সেই জন্য আমার শ্বশুরের বাসায় পাঠিয়ে দিছিলাম। ওগুলো এখন ওইখানে ওরা নাই, বাট ওদের বাচ্চাগুলো আছে, ওরা উড়ে গেছিলো, কিন্তু ওদের বাচ্চা আছে একটা, সেটা অনেক বড় হয়েছে, সেটা এখনো ওই বাসায় আছে। তো যেতে যেতে দেখতেছিলাম যে কত সুন্দর ঢাকা শহর আমাদের, অনেক সুন্দর, সব জায়গায় একদম সবুজের ছোঁয়া, ভালোই লাগে। মানে বিশেষ করে এই জায়গাটা খুবই ভালো লাগে আমার। ছোটবেলার কত স্মৃতি, এখানে আব্বু আম্মুর সাথে একসাথে আসছি, খুবই ভালো লাগতো। আসলে শৈশবটা অনেক বেশি মিস করি। তোমরা আমার সাথে সবাই একমত হবা, সবাই হয়তো বা ছোটবেলায় কম বেশি যারা ঢাকার আশেপাশে থাকো এখানে আসছো, এটা হচ্ছে সংসদ ভবন, তারা আমার সাথে একমত হবা, সবারই হয়তো বা ছোটবেলার কম বেশি স্মৃতি থাকে। এখানে ভিতরে তখন ঘুরতাম, এখন জানি না ভিতরে যেতে দেয় কিনা, বাট তখন ভিতরে আব্বু আম্মুর সাথে অনেক ঘুরছি আমি এই জায়গাটায়। তখন বিশেষ করে এত বেশি ঘোরার জায়গাও ছিল না, কয়েকটা কয়েকটা জায়গা ছিল, শিশু পার্ক, তারপর এইটা, তারপর শ্যামলী শিশু মেলা, তারপরে হচ্ছে ফ্যান্টাসি কিংডম, আরও কি কি অনেক জায়গায় ঘুরতাম। তো যেহেতু ছোট ছিলাম এত কিছু মনেও নাই, বাট কয়েকটা আর একটা পার্ক ছিল যেটার নাম ছিল হচ্ছে ওয়ান্ডারল্যান্ড মেবি, যেটা এখন অনেক দূরে চলে গেছে, একদম মাওয়ার ওই সাইডে, ওটা ঢাকার মধ্যে আর নাই, বাট তখন ছিল আমার ছোটবেলায় আর কি। তো এই যে আমরা চলে আসছি বাবুর ডক্টর এখানে আই কেয়ার হসপিটালে। তো এসে এখন হচ্ছে বাবুকে নিয়ে উপরে যাবো। আর এই যে আসার পরে এই সারা রাস্তা যাই আমাদের মন মানসিকতা ছিল না কেন, এখানে আসার পরে সবার মন খারাপ হয়ে যায়, কারণ এখানে আসার পরেই বাবুকে একটার পর একটা ড্রপ দেওয়া শুরু করে, যেটা খুবই কষ্টকর, মানে মেনে নেওয়া যায় না। একটু বাবু শান্ত হয়, আবার একটা ড্রপ দেওয়া শুরু করে, আবার একটু চুপ হয়, আবার একটা ড্রপ দেওয়া শুরু করে। তাও আলহামদুলিল্লাহ বাবু অত বেশি কান্না করে না। তো তোমাদের ভাইয়া গেছে গাড়ি পার্ক করতে। এখানে পার্কিংয়ের খুবই প্রবলেম আসলে, যেটা বিশেষ করে হয়ে থাকে ঢাকায়, এত বড় বড় হসপিটাল, এত বড় বড় জায়গা, কিন্তু পার্কিংয়ে খুবই প্রবলেম, যেটা আমরা সব জায়গায় ফেস করি মোটামুটি এনামে। তারপর হচ্ছে এই আই কেয়ার হসপিটালে, যতগুলো হসপিটালে আমরা গেছি পার্কিং নিয়ে খুবই একটা কষ্ট আমরা সবাই ফেস করি। তো এটা একটা কষ্টকর ব্যাপার। তো আমি এই জন্য ওয়ালেটটা সাথে করে নিয়ে আসছি, যাতে আগে টাকাটা জমা দিতে পারি, বাবুর যাতে সিরিয়ালটা দেওয়া হয়ে যায়। তো সিরিয়াল দেওয়া শেষ, তারপর এখন বাবুকে এখানে বাবু ক্ষুধা লাগছিল তাই ওকে খাওয়াই নিচ্ছি আগেই, কারণ ডক্টর আসার আগে ওকে তখন খাওয়ানো যাবে না, তাহলে আরও পেটের সময় বমি করে দিতে পারে। তো এখানে আমরা ওর সাথে কথা বলতেছিলাম আর বাবু চেষ্টা করে এক এক ঘাটটা হচ্ছে সোজা করার, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সেটা দেখতেছিলাম যে কতক্ষণ ও সোজা করে রাখতে পারে। আমরা সবাই এখানে বসেছিলাম আর আলহামদুলিল্লাহ মৌ আমাদের ফ্যামিলির সাথে এমনভাবে মিশে গেছে যেটা মানে কি বলবো না বললেই নয়, মৌ খুবই ভালো একটা মেয়ে। আর তোমরা সবাই দেখছিলা যে বিথি আসছিল আমাদের বাসায়। বিথি হচ্ছে ওর হঠাৎ করে ওর নানি মারা গেছে, মানে হঠাৎ করে বলতে ওর নানি অসুস্থ ছিল, তো ওর নানি মারা গেছে, তো এই জন্য ওর বোন কল দেয়, তারপরে ও চলে যায়। ওকে আর কি যেতে হয় সেই দিনই, যেহেতু নানি মারা গেছে, ও যাওয়ার পরে হচ্ছে দাফন হবে। তো তারপরে কল দেয় হচ্ছে, আমরা সবসময় ওর সাথে যোগাযোগ রাখি। ওর আম্মু অনেক বেশি অসুস্থ হয়ে যায়, যেহেতু তার মা মারা যায়, বারবার হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছিল, সেজন্য তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। তাই বিথি বলছে যে আসলে আপু সরি, আমি কবে আসতে পারবো শিওর জানি না, আদৌ যে আম্মু কবে সুস্থ হবে, আর তোমাদের তো লোক লাগবে, তোমরা নিয়ে নাও। তাই আমরা আবার আসলে এতগুলা মানুষ আমাদেরকে নক করছো তোমরা আমাদের বাসায় আসার জন্য অ্যাসিস্ট্যান্ট হয়ে, তো আরও একজন আখির কাছে কয়েকজনই ছিল সিরিয়ালে, এগুলো আসলে আখি কথা বলে নিয়ে আসে, আমি আসলে এতটা সময় পাই না। তো আর একটা মেয়ের সাথে কথা বলছে, ও কালকে আমাদের বাসায় আসবে, আসলে হচ্ছে ওর সাথে আমরা সামনাসামনি কথা বলবো, দেখবো কেমন কি। বিথিও ভালোই ছিল, ছিলই একদিন, ভালো না খারাপ আসলে এতটা দেখার টাইমও আমরা পাই নাই। ও যে একদিন না দুই দিন, দেড় দিন মেবি আমাদের বাসায় ছিল, সেদিন আমি বাসায় ছিলাম না, আমি রাতে এসে 12টার সময় ঘুমাইছি, আবার সকালবেলা উঠে বের হয়ে গেছি। দুইটা দিন আমি খুবই ব্যস্ত ছিলাম, ওর সাথে তেমন টাইম স্পেন্ড করা হয় নাই আমার, তাই বলতে পারবো না। তবে যতটুকু সময় কাটাইছি ভালোই দেখছি, ভালোই ছিল আসলে। হুট করে আমি কাউকে খারাপ বলতে পারি না বা বলতে চাইও না, ভালোই ছিল। তো এখন হচ্ছে যে মেয়েটা আসবে ও মোটামুটি কথা বলে ভালোই লাগছে, তো থাকলে বুঝতে পারবো। যেমন মৌকে হচ্ছে থাকতে থাকতে বুঝতে পারছি মৌ আসলে অমায়িক, ওর সাথে মানে আসলেই তুলনা করা যাবে না। ও যেমন ভদ্র তেমন শান্ত একটা মেয়ে। আমার সব দিক দিয়ে ওকে খুবই ভালো লাগে, ও একদম আমার বলতে গেলে মনের মতো। তো এই তো দেখি নেক্সট যে আসে সে কেমন হয়, তার সাথে ফোনে যদিও কথা বলে ভালোই লাগছে, দেখি সামনাসামনি কেমন হয়। আর সবাই বিথি নানির জন্য দোয়া করে আল্লাহ যাতে তাকে জান্নাত নসিব করে। সে অসুস্থ ছিল, দীর্ঘদিন বিছানায় ছিল, তারপরে হচ্ছে মারা যায়, তার হার্টের প্রবলেম ছিল। তো সবাই দোয়া করো যে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। তো এখানে বাবুকে আগে কত সুন্দর ওকে ড্রপ দেওয়া যাইতো, তখন ছোট ছিল, কিন্তু এখন যে একটু বড় হয়েছে মাশাআল্লাহ, এখন ও চোখ একদম পিটপিট করে, মানে টোটালি ওকে ড্রপ দেওয়াই যায় না। এই জন্য হচ্ছে ভাইয়ের কাছ থেকে আমিই নিছি, মানে এখানে যে সিস্টার বা হচ্ছে বয় ছিল ওদের কাছ থেকে আমিই নিছি যে আমি ড্রপটা দিয়ে দিচ্ছি। পরে প্রতিবারই আমি হচ্ছে ড্রপ নিয়ে ওর বাবা একটা চোখে দিছি, তারপর ওর বাবা ওকে শান্ত করছে, তারপর আরেকটা চোখে দিছি, এভাবে করে করে শান্ত করে করে তারপর হচ্ছে ওকে ড্রপ দেওয়া হয়েছে। আর এখানে ওর বাবা যে কি কি ওরে বলতেছিল সেগুলো শুনে হচ্ছে আমরা সবাই হাসতেছিলাম। আর মৌ তো ওর জাস্ট জেদ উঠে যাচ্ছিল যে আপু এতগুলো ড্রপ আর কত ড্রপ দিবে, আর কি কি করবে, মানে ও পুরাই কষ্ট পাচ্ছিল। আর একটা টেনশন ছিল মাথার মধ্যে যে কখন ডক্টর আসবে আর কখন হচ্ছে আমাদেরকে জানাবে যে বাবুর চোখের কি অবস্থা, এটা নিয়ে সবাই একটু টেনশনে ছিল। এরপর কতক্ষণ পরে আবারও একবার ড্রপ দিতে হয়, এটা হচ্ছে লাস্ট বার। এরপরে নিচে যাওয়ার পরে মেবি আর একটা ড্রপ দিতে হবে, না জানি দিতে হবে না, আমার সঠিক মনে নেই। তারপরে আমরা ডক্টরকে দেখায় জানতে পারবো যে আসলে এখন বাবুর চোখের কন্ডিশন কি। তো প্রিম্যাচিওর বাবু হলে যে কতটা কষ্ট, আসলে কেউ তো ইচ্ছা করে প্রিম্যাচিওর বাবু নেয় না। আল্লাহ যার যখন জন্ম বা পৃথিবীতে আসা লিখে রাখছে তার তখনই হবে। আমি তো মানে কখনো বুঝি নাই যে বাবু এরকম এতটা অসুস্থ থাকবে, কিন্তু এই যে কপালে ছিল হয়ে গেছে। তো সবাইকে বলবো সবাই সাবধানে থাকো। আসলে সাবধানে থেকে কিছু নাই, যার যা কপাল। ওইখানে বাবু যখন এনআইসিউতে ছিল ওইখানে এমন মানুষও ছিল যে হচ্ছে পর্দা করে পুরো একদম 5 ওয়াক্ত নামাজ পড়ে, বাসার সামনেও সে যায় নাই। এমনও আমাকে বলছে যে আপু আমি বাসার সামনেও কখনো যাই নাই, তারপরও 9 মাসেই বাবু হয়েছে, তারপর এনআইসিইউ সাপোর্ট লাগছে, 15 দিন এনআইসিইউতে ছিল। তো বলা যায় না আসলে যে যতটুকু কপালে কষ্ট নিয়ে আসছে তার অতটুকু সহ্য করতেই হবে।
আজকে ভাবছিলাম যে আমরা লেট করছি, কিন্তু আমরা লেট করি নাই। আজকে হচ্ছে ডক্টর লেট করতেছে, এখনো আসে নাই। আমরা ওয়েট করতেছি এখানে, কতক্ষণ লাগবে। এবার যে আবার বাসায় যেয়ে হচ্ছে আখিকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। ভাবতেছি যে আমি যাইতে পারবো কি না, আদৌ আমার এত এনার্জি থাকবে কি না, দেখি।
ভালোবেসে একবার আয় কাছে তুই।
ফাজিল।
এরপর লিফটের জন্য আমরা এখানে ওয়েট করতেছিলাম যে আমরা এখন না নিচে চলে আসছি লিফটের জন্য। এটা তিনতলায় ছিল, আমরা হচ্ছে 8তলায় ওয়েট করতেছিলাম। এই যে দেখো ডক্টরের কাছ থেকে আসার পরে আমার হাসিটা দেখে তোমরা বুঝতে পারবা আলহামদুলিল্লাহ এইবারের মতো বাবুর চোখ ঠিক আছে। আবার হচ্ছে এক সপ্তাহ পরে ফলো আপের জন্য আসতে বলছে, বাট আলহামদুলিল্লাহ এভাবে যদি গ্রো আপ হতে থাকে ইনশাআল্লাহ ওর লেজার লাগবে না। তোমরা সবাই বেশি বেশি দোয়া করো যাতে আমার মামুনিটা এমনি এমনি সুস্থ হয়ে যায়, আল্লাহ রহমত করে, যাতে ওর চোখে লেজার না করতে হয়। ছোট একটা বাচ্চা তো আসলেই এটা অনেকটা কষ্টের ব্যাপার একটা মায়ের জন্য, সাথে তোমাদের জন্য। তোমরা সবসময় আলিশার জন্য এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আলিশা আমাদের ছোট্ট পরী, মানে সবসময় আমি ফিল করি যে আলিশা তোমাদের, তোমরা সবাই ওকে এত ভালোবাসো, এত আপন করে নিছো। অনেক সময় অনেক হেটার্সদের কমেন্টও দেখি যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে শুধুমাত্র আলিশার জন্য। আসলে তোমরা সবাই ভালো, বারবার এটা প্রমাণ করে দাও যে বাচ্চা ভালোবাসে সবাই, বাচ্চাদের সাথে কারো কোনো রাগ ক্ষোভ কোনো কিছু থাকে না। সবাই আলিশাকে এত পছন্দ করো আর আয়াসের জন্য সবাই এত অপেক্ষা করতেছো। সবাই দোয়া করবা
যাতে আয়া সুস্থভাবে পৃথিবীতে আসে। তো আজকে আমরা প্রতিবার আসার পরে আমরা হচ্ছে হসপিটালেই খাবারটা সারি, কিন্তু আজকে ডক্টরের জন্য ওয়েট করতে করতে মানে যখন খাবার নিয়ে আসছে তখনই ডক্টর চলে আসছে। তারপরে ভাবলাম যে তাহলে গাড়িতে বসে খেয়ে নেই, তো গাড়িতে বসে খাবো। আর এখানে টেস্টি ট্রিট থেকে হচ্ছে স্যান্ডউইচ নিয়ে আসছিল আরিফ। তখন আমরা খাওয়া দাওয়া করতে করতে হচ্ছে বাসায় যাবো। আর বাসায় অলরেডি কল দিয়ে সবাইকে জানিয়ে দিছি যে আমরা চলে আসতেছি। আখি হচ্ছে গোসল করবে, খাওয়া দাওয়া করবে, তারপরে রেডি হবে, কারণ যাওয়ার পরে ওকে নিয়ে আবার হচ্ছে হসপিটালে যেতে হবে ওর আলট্রা করার জন্য। কিন্তু আমার এত টায়ার্ড লাগতেছে, কারণ গতকালকে রাতে একদমই আমার ঘুম হয়নি। লাস্ট কিছুদিন ধরেই আমার রাতে ঘুম হচ্ছে না, কারণ এত ফার্নিচার বাসায়, এত কিছু এলোমেলো, আবার এতগুলো ভ্লগ এডিট করে আপলোড দিতে হয়। লাইক হচ্ছে ইউটিউবে তোমরা দেখতে পারো এই যে র ভয়েসের ভ্লগ। আজকে যদিও অনেকটা ভয়েস ওভার তোমাদের শুনতে হচ্ছে, I am sorry. Next time থেকে চেষ্টা করবো যাতে কম ভয়েস ওভার থাকে। আসলে এটা মাইক্রোফোনের প্রবলেমের কারণে এরকমটা হয়েছে, বাট ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে এরকম হবে না। তো এটা যায় র ভয়েসে, আর র ভয়েসের পুরো ভিডিওটা এডিটিং করতে অনেকটা টাইম লাগে, অনেকটা টাইম লাগে। তারপরে আবার হচ্ছে মিনি ভ্লগ এডিট করা, তারপর প্রমোশনের ভিডিও থাকলে সেগুলো এডিট করা, রিলস বানানো, রিলস শিডিউল করা, মানে অনেক কাজ থাকে যেগুলো আসলে আমার সাথে তোমরা সবসময় না থাকলে বুঝবা না। মৌ মাঝে মাঝে আমাকে বলে যে আপু এত কিছু প্রেশার তুমি কিভাবে নাও, আমি শুধু এটাই ভাবি। তো আমার আসলে অভ্যাস হয়ে গেছে এই কাজগুলো, আমার ভালোবাসার কাজ, তাই আমি সবসময় করতে পারি। যেমন এই যে ভিডিও এডিট করা, ভিডিও করা, রিলস করা, রিলস শিডিউল করা, এগুলো সব আমার পছন্দের কাজ। কিন্তু মাঝে মাঝে অনেক কষ্ট হয়ে যায় যে আছে না একটা না কতক্ষণ মানুষ কাজ করতে পারে, বা একই কাজ প্রতিদিন মানে কিভাবে মানুষ করতে পারে। তারপরে তো আমার ফ্যামিলির সবাই এত বেশি সাপোর্টিভ, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা, আমাদের বাসায় থাকা প্রত্যেকটা মানুষ সবাই অনেক বেশি সাপোর্টিভ। তো এই জন্যই এই কাজগুলো আমি করতে পারি। আর তোমরা তো সবাই আমাদেরকে এত সাপোর্ট করো দেখে আমরা এই পর্যন্ত আসছি। তো সবসময় তোমরা আমাদের পাশে থাকবা, হোক ভালো কমেন্ট করে খারাপ কমেন্ট করে, যেভাবেই হোক তোমাদের মতামত আমাদেরকে দিবেই। যাই হোক, তো এখানে আমি আখির জন্য আচার পাইছি, মিক্স যে ভর্তা আচারগুলো সেগুলো নিয়ে নিছি একদম 4-5টা, কারণ এটাও অনেক বেশি পছন্দ করে, তাই বেশি করে হচ্ছে ওর জন্য নিয়ে গেছি যাতে ও খেতে পারে।
বাবুকে নিয়ে বাসায় আসার পরবর্তীতে একটা চরম লেভেলের ঘুম দিছি, কারণ রাত্রে ঘুম কমপ্লিট হয় নাই। আর আমার বড় বউ হচ্ছে শরীরটা খুব খারাপ লাগছে, মানে শরীরটা খুব খারাপ লাগতেছে বড় বউয়ের, এই কারণে সে এখনো ঘুমাইতেছে, আর একটু জ্বর জ্বর লাগতেছে।
ঘুমাইতে ঘুমাইতে 3-4টা বাজছে।
তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাবো, যাই নিয়ে আমাদের
হ্যাঁ, না আমার সতীনের শরীরটা অনেক খারাপ, ভালো থাকলে অবশ্যই যেত, কিন্তু এরপরে যখন আজকে তো শুধু আলট্রা করতে যেতেছি, যেদিন আর কি ডক্টর দেখাতে যাবো ওই দিন অবশ্যই আমি সতীনকে নিয়ে যাব।
যদি ওই দিন অসুস্থ থাকে তাহলে একবার ডেলিভারির সময় নিয়ে যাবো।
না, ওই দিন সুস্থ থাকবে, ওই দিন যাওয়া যাবে। তো এই সম্পূর্ণ আমরা যে ডক্টর দেখাবো এই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে পারবা সৈয়দ ফ্যামিলির মিনি ব্লগে।
এখানে ঘুরে আসেন, যে দেখে আসেন।
চলে গেছে, তা অনেক টাইম হয়ে গেছে, ওরা এখন আলট্রা করতেছে, কথা হয়েছে আমার সাথে ফোনে। আর আমি ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়া করলাম, একটু ফ্রেশ হবো। আর স্কিন কেয়ারটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই ফেসে হাত দেওয়ার আগে, স্কিন কেয়ার করার আগে হাতটা ভালো করে ওয়াশ করে নিবা, যাতে কোনো জীবাণু না থাকে। আমার অনেক ইচ্ছা ছিল যে আজকে আমি যাব, কিন্তু আমার শরীরটা অনেক খারাপ, আমার কালকে রাতে জ্বর আসছে। আচ্ছা আমি তো দেখাই, এটা হচ্ছে কিস বিউটির রিয়েল ফ্রেশ ফোম, যেটা হচ্ছে মেকআপ ক্লিনজার। আমি যদিও আসার পরে হচ্ছে একটা ওয়েট ওয়াইপস দিয়ে আমার মেকআপগুলো রিমুভ করে তারপর আমি ঘুমাইছি, তারপরও ভালো করে রিমুভ করার জন্য মেকআপ রিমুভার দিয়ে রিমুভ করে নেব। মেকআপ ফেসে থাকলে এমনিতে আমার ফেসে একটু প্রবলেম চলতেছে পিম্পলের জন্য। আসলে যাদের পিম্পলের প্রবলেম আছে, যাদের সেন্সিটিভ স্কিন, তারা বুঝবা যে সেন্সিটিভ স্কিনে কি যে ঝামেলা। আমি আইসক্রিম খাইলে, মানে দুধ জাতীয় কোনো খাবার খাইলে আমার ব্রণ উঠে, একদিন রাতে ঘুম না হইলে আমার ব্রণ ওঠে, মানে দুধ জাতীয় কোনো খাবার আমি যদি খাই তাহলে আমার ব্রণ উঠবেই, এমন একটা অবস্থা। আমি নতুন একটা মাস্কারা আনছি হচ্ছে পরশুদিন যে আমরা গেছিলাম তখন, এত ভালো ওয়াটারপ্রুফ মাস্কারাটা ববের, খুবই ভালো, খুবই। আমি ঘুম থেকে উঠে আগে হচ্ছে খাওয়া দাওয়া করে বাবুকে টাইম দিছি এতক্ষণ। ফেস ওয়াশটা নিয়ে আসে নাই, কেমন লাগে? ও না, এখানে আছে, এই যে ফেস ওয়াশ চলে আসছে। এটা হিমালয়টা আমি ইউজ করতেছি, এটা ব্রণের জন্য অনেক ভালো। আমার আসলে সবাই স্কিন টাইপ তো সেম না, বাট আমার জন্য এটা খুবই ভালো। ও আরেকটা কথা, অনেকেই হচ্ছে জিজ্ঞেস করো যে আমাদের নতুন ফার্নিচার কেনার পরে আগে ফার্নিচারগুলো কি করব, সেল করব কিনা। কিছুই হচ্ছে সেল করব না। আমরা ডাইনিং টেবিলটা যেটা ছিল এটা হচ্ছে ভিডিওতে যে আরিফকে দেখতে পারো, ওদের বাসায় পাঠিয়ে দিছি, ওদের নাকি একটা ডাইনিং টেবিল প্রয়োজন ছিল, তাই ওটা হচ্ছে আন্টিকে গিফট করে দিছি। ওটা ওই দিনই এই ফার্নিচার আনার সময় আমরা তো বাইরে ছিলাম, তখন ওই ভ্যানেই পাঠিয়ে দিছি একবারে। আর ড্রেসিং টেবিলটা হচ্ছে মৌ আর বিথিকে দিছি, ওরা যাতে ওইটা সাজুগুজু করতে পারে। আর খাটটা হচ্ছে মৌ আর বিথি ঘুমাবে। তো এরকমই হচ্ছে মেয়েগুলাকে এক রুমে দিয়ে দিছি, আর ছেলেগুলাকে আমার ভাইয়ের সাথে দিয়ে দিছি। যেহেতু আমরা এখন সামনে ফ্ল্যাটটা পাচ্ছি না, জানুয়ারি মাসে দেখি তারা উঠে নাকি আমাদেরকে দেয়।
তো ভালোভাবে একদম ডিপ ক্লিন করে নিব। আসলে অনেক সময় অলসতা করে হচ্ছে আমি স্কিনটা কেয়ার করি না, নয়তো প্রতিদিন যদি এভাবে আমি ডিপ ক্লিন করতাম। অলসতা বলতে কি, তোমরা যদি কেউ এসে আমার সাথে 24 ঘন্টা থাকো তখন বুঝতে পারবা সারাটা দিন আমি কি পরিমাণ পরিশ্রম করি। এরপরে হচ্ছে যে কাজটা সবসময় করি, আমি টিস্যু দিয়ে সবসময় মুখটাকে মুছি, কারণ যে টাওয়াল আমরা শরীর মুছি, চুল মুছি বিশেষ করে, ওটার মধ্যে অনেক জার্মস থাকে, যার জন্য দেখা যায় যে তোমার জার্মসগুলো মুখেও লাগবে। বিশেষ করে আমার ড্যান্ড্রফের জন্য এরকম ব্রণ থাকে, বললাম না সেন্সিটিভ স্কিনের যে কোনো কিছুর জন্যই ফেসই প্রবলেম হয়। অবশ্য একটা সুবিধা, আমার কোনো দাগ থাকে না, একে একেই দাগ হচ্ছে রিমুভ হয়ে যায়। এখন হচ্ছে সিম্পলের যে টোনারটা, এটা আমি ইউজ করি সবসময়। যাই হোক, একটু কথা বললাম। তো এখন টোনারটা শুকানোর পরে আমি হচ্ছে ময়শ্চারাইজার দিব। আমার মুখ ধর পানি পড়ে সবকিছু ভিজে গেছে, কারণ যেহেতু আমার এখন আপাতত ভ্যানিটিটা নাই, আমি ড্রেসিং টেবিলটা ওদের রুমে দিয়ে দিছি, তাই সবকিছু একদম এলোমেলো, এক এক জায়গায় এক একটা। আমি সবসময় সিম্পলেরই ময়শ্চারাইজারটা ইউজ করি, এটা আমার খুবই ভালো লাগে। এটা দেখো একদম শেষ, আরেকটা নতুন বড় নিয়ে আসছি সেদিন, এটা শেষ করে তারপর হচ্ছে এটা শুরু করবো আমি। আর যাদেরই ব্রণের প্রবলেম আছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর প্রবলেম আছে, তারা অবশ্যই ময়শ্চারাইজার দিবা। একটা জিনিস আমিও আগে যেটা মনে করতাম, আমার তো সেন্সিটিভ স্কিনের সাথে সাথে হচ্ছে তোমার কম্বিনেশন স্কিন, মানে অয়েলিও হয় আবার ড্রাইও হয়। তো অয়েলি স্কিনে আগে ভাবতাম কি যে অয়েলি স্কিনে মনে হয় ময়শ্চারাইজার দিতে হয় না, একদম অয়েলি অয়েলি হয়ে যায়, কিন্তু ময়শ্চারাইজার সব স্কিনের দরকার। তোমার স্কিন অয়েলি হোক ড্রাই হোক যাই হোক, ড্রাই হলে তারা বেশি বেশি, আর অয়েলি হলে কিন্তু অয়েলি স্কিনের জন্য কিন্তু তোমার এই ময়শ্চারাইজারটা খুব ভালো। আরেকটা আছে পন্ডসের, যেটা তোমাদের আখি আপু দেয়, ছোট ব্লু কালার পন্ডসের, ওটাও অনেক ভালো।
ময়শ্চারাইজার করলাম, শেষ আমার স্কিন কেয়ার রাতের মতো শেষ। এরপরে ওরা আসবে, তারপরে আজকে দেখি যদি পারি শোকেসটা গোছানোর ট্রাই করব।
এরপরে ভাবলাম একটু কাজ করি, তাহলে শরীর মন দুইটাই ভালো লাগবে। এখানে আমার মাইক্রোফোন অন ছিল, বাট কি যে সমস্যা হয়েছিল, আমি কত বকবক করছি কিছুই আসে নাই। অনেকেই বলতেছিল যে আপু পর্দা আর বেডশিটগুলো চেঞ্জ করো, সবই চেঞ্জ করব। তোমরা যখন এতটুকু দেখতেছো যে এতটুকু রুচি আমাদের আছে, আমাদের বাসায় ফার্নিচারগুলো আমরা এত সুন্দর করে বানাইছি, তো এতটুকু কমন সেন্সও আমাদের আছে যে এই বিছানার চাদর বা এই হচ্ছে পর্দাগুলো এই বেডের সাথে যাচ্ছে না বা এই ফার্নিচারের সাথে যাচ্ছে না। তো অবশ্যই সব কিছু চেঞ্জ করবো, একটু সময় দাও, কারণ ঢাকায় যেতে হবে। ঢাকায় যেয়ে তারপর পর্দা আর বিছানা চাদর সব নিয়ে আসবো। আমি যে পর্দাগুলো চাচ্ছি ওগুলো আমি সাভারে অ্যাভেলেবেল পাই নাই। আর ঢাকায় যাওয়ার জন্য যেদিন যাব সেদিন সারাদিনের সময় করে বের হতে হবে, যার জন্য একদিন সময় করে যাব সবকিছু একবারে কিনে আনার জন্য ঢাকায় ইনশাল্লাহ।
ওই যে আলিশার জন্য হচ্ছে শপিং করতেছে ওরা।
এই যে।
বেশি আইনো না কিন্তু, হ্যাঁ অল্প আইনো।
আচ্ছা ঠিক আছে, দেখো এই যে এগুলো দেখছো,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
এটা কি ছোট না? আচ্ছা এটা একটু দেখি। এই যে এটা দেখো, এটা হচ্ছে কি একটু সাইজ, কিন্তু এটা ছোটটা বের করছে।
না না এটাই তো ওর লাগবে।
এটা লাগবে?
হ্যাঁ এটাই লাগবে, এটাই লাগবে, ছোট আইনো না, শীত আস্তে আস্তে আরো বড় হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা নিয়ে আসতেছি।
হ্যাঁ এই যে আখি ভালো আন্দাজ বুঝে ওর। আচ্ছা
দেখি এই প্যান্টটা লাগবে?
হ্যাঁ হ্যাঁ এই প্যান্টটা লাগবে ওর।
তাহলে যদি ওই প্যান্টটা লাগে তাহলে এটা কেমনে লাগে?
আমি তোমাকে বলি শোনো শোনো শোনো, এই প্যান্টগুলা এই একটু ছোট বড় এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে ওকে নিচ দিয়ে একটু বা উপরে দিয়ে একটু ই করে পরানো যাবে, কিন্তু ও বড় হয়ে যাবে তো শীত আসতে আসতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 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 নিয়ে আসবো তাই তো?
হ্যাঁ আর তুমি শোনো, দোকানে ভাইয়াকে বলে আসো সাইজ না লাগলে যাতে আমরা এক্সচেঞ্জ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ না লাগলে চেঞ্জ করা যাবে বলছে আগে।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা সাবধানে, হ্যাঁ আখিকে নিয়ে সাবধানে এসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা।
তো এখন আমি হচ্ছে চা খাচ্ছি, আর ওদের জন্য ওয়েট করতেছি ওরা কখন আসবে। তো পুরো আধা ঘন্টার ফল এই যে, মানে আধা ঘন্টা লাগছে, কারণ হচ্ছে এটা ক্লিন করে দিছে আম্মু আর বিথি দুজন মিলে, একদম পুরো মুছে এটা পরিষ্কার করছে। আর আমি সাজাইছি, আমার সাথে হেল্প করছে বিথি আর তোমাদের আখি আপু একটু একটু। তো কেমন লাগতেছে বলো। আমরা যদিও এটার মধ্যে হচ্ছে এই ডিনার সেটটা রাখবো না, এটার মধ্যে অনেক কালারফুল একটা ডিনার সেট এনে দিব, বাট যেটার জন্য টাইম লাগবে।
কারণ হচ্ছে এগুলো আমি একদিনে হচ্ছে ঢাকায় যাব কিনতে সময় করে। এখানে আবার 16 তারিখ আবার বাবুর টিকা আসছে, তো এটা নিয়ে মাথার মধ্যে অনেকটা প্যারা যাচ্ছে। আর এর মধ্যে রাতে হচ্ছে আমি চুলে তেল দিছি আজকে, আর আমি সপ্তাহে হচ্ছে একদিন বা দুই দিন তেল দিই, তখন বেনি করে ঘুমাই। এছাড়া নর্মালি আমি কখনো বেনি করি না। আর আগে তো টোটালি বেনি করতাম না, এখন একটু একটু করি জাস্ট। এখন একটু বেশি বড় হয়ে গেছে চুল, এই জন্য মাঝে মাঝে একটু তেল দিতে হয়। তো দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা আমাদের এই সাদা ফার্নিচারগুলো এত পছন্দ করতেছো, আসলে এটা অনেক ক্লাসি, ব্যাপারটা সবার পছন্দ হবে না, রুচিবোধ থাকতে হবে। তো পুরো বাসাটা ইনশাল্লাহ আস্তে আস্তে সাজানো হবে, তারপর তোমাদের দেখাবো। যেহেতু আমরা শুধু বাসা সাজানো না, সাথে সাথে বাইরের কাজও করতেছি, এই জন্য একটু লেট হচ্ছে। তো আস্তে আস্তে এর মধ্যে আবার একটা বাবু আছে, একজন প্রেগনেন্ট মানুষ সাথে আছে, তো সবকিছু মিলে একটু প্যারা হয়ে যাচ্ছে। তারপরেও কেমন হয়েছে সিম্পলের মধ্যে কমেন্ট করে জানাবা। আর মাটির যে ডিনার সেটটা, এটা আমি যে পেজ থেকে নিয়েছি দেখো স্ক্রিনে দেয়া আছে, তোমরা চাইলে কিন্তু এই পেজ থেকে নিতে পারো। মাটির ডিনার সেট হচ্ছে 39 পিস, যেটার সাথে তোমরা 39 পিসের সেটের সাথে একটা চামিচ হচ্ছে ফ্রি পাবা। এখানে 3টা চামিচ আছে, কারণ আমি এক্সট্রা কিনে নিছি, একটা হচ্ছে তোমরা ফ্রি পাবা যে কোনো একটা চামিচ। এছাড়া হচ্ছে 39 পিস থাকবে, তোমরা ওই পেজে গেলে ডিটেলসটা জানতে পারবা। তো এই তো আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের জন্য দোয়া করো যাতে আমরাও ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।